GST কমতেই যাত্রীবাহী গাড়ি বিক্রি বাড়ল দেশ জুড়ে। সেপ্টেম্বরে দুই চাকার গাড়ি বিক্রির হার সাত শতাংশ বৃদ্ধি, তিন চাকার ক্ষেত্রে বৃদ্ধির হার পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, দেশ জুড়ে গাড়ি বিক্রির হার কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে যাত্রীবাহী গাড়ি এবং দুই চাকার গাড়ির ক্ষেত্রে, কি বলবে এই নিয়ে?
দেখো, আজকেই সকালে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং এস বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর দুজনেই নয়াদিল্লিতে জানিয়েছেন যে GST কমার ফলে উৎসবের মরশুমে কিন্তু মার্কেটে চাহিদা তৈরি হয়েছে এবং উৎসবের মরশুমে কিন্তু জিনিসপত্রের বৃদ্ধির হার অনেকটাই বেশি। তবে তারা এই বিষয়ে কোনো তথ্য দেয়নি। তবে যেটা কেন্দ্রীয় ট্রান্সপোর্ট মন্ত্রক সূত্রের যেটা খবর, যে দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে মানে যানবাহন বিক্রি হয়েছিল তিন লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো বাহান্নটি, কিন্তু দু হাজার পঁচিশ পঁচিশ সালের এই বছরে, চলতি বছর এই বছরে তোমার হচ্ছে সেপ্টেম্বর মাসে এই GST কমার ফলে কিন্তু যানবাহন বেশি হয়েছে। সেটা জানা যাচ্ছে যে তিন লক্ষ বাহাত্তর হাজার চারশো আটান্নটি বেশি হয়েছে। অন্যদিকে দু চাকার ক্ষেত্রে যদি আমি দেখি, তাহলে দু চাকার ক্ষেত্রে প্রায় সাত শতাংশ বৃদ্ধি হয়েছে দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে। দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশে দু চাকার হার বিক্রি সেপ্টেম্বর মাসে কুড়ি লক্ষ ষাট হাজার আটশো নিরানব্বইটি। অন্যদিকে দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে দু চাকার বিক্রি ছিল কুড়ি লাখ পঁচিশ হাজার নশো তিরানব্বইটি। অন্যদিকে যদি তোমার দেখি তিন চাকার ক্ষেত্রে, তিন চাকার যান বলতে হচ্ছে অটো, তোমার হচ্ছে দু হাজার পঁচিশে আর আশি হাজার সাতাত্তরটি বিক্রি হয়েছে। অন্যদিকে দু হাজার চব্বিশে বিক্রি হয়েছে উনআশি হাজার ছশো তেরাশিটি। কেন্দ্রীয় ট্রান্সপোর্ট মন্ত্রক সূত্রের যে খবর উঠে এসেছে, সেই খবরের শিলমোহরেই বলছে যে GST কমিয়ে কিন্তু দু চাকা, চার চাকা এবং তোমার অবশ্যই তিন চাকার যে বিক্রি, সেই বিক্রির হার কিন্তু দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে অনেক ভালো। এবং অক্টোবর মাসে এবং নভেম্বর মাসে কেন্দ্রীয় ট্রান্সপোর্ট মন্ত্রক যেটা দাবি করছে সেটা হচ্ছে অতীতের সব রেকর্ড ভাঙতে পারে বলে মনে করছে নীতিন গাডকারির মহল। এখন আগামী মাসে এই নিয়ে কেন্দ্রীয় ট্রান্সপোর্ট মন্ত্রক তারা একটি তথ্য প্রকাশ করবে। সেই তথ্য প্রকাশ করলেই বোঝা যাবে যে সত্যিই অক্টোবরে অতীতের সব রেকর্ড ব্রেক করলো কিনা।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন এই উৎসবের মরশুমে GST কমার ফলে কিন্তু বিক্রির হার বৃদ্ধি পেয়েছে। তবে এই যে ধীরে ধীরে যেমনটা বছরের পর বছর GST কমার ফলে একদিকে যেমন গাড়ির দাম কমেছে, সেদিক থেকে কিন্তু ক্রেতাদের জন্য কিন্তু আকর্ষণীয় হয়ে উঠেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।